নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। এসএসসির একাদশ দ্বাদশে ফাইনাল ভ্যাকান্সিতে যেরকম 69টি সিট কমেছিল, নবম দশমের ক্ষেত্রে তার উল্টোটা। শিক্ষক নিয়োগে নবম দশমে বাড়ছে শূন্যপদ 260টি। একাদশ দ্বাদশের শূন্যপদ কমলেও নবম দশমে বাড়তে পারে শূন্যপদ। স্কুল শিক্ষা দপ্তর সূত্রের খবর, বিষয় এবং ক্যাটাগরি মিলিয়ে 260টির মতো শূন্যপদ বাড়তে পারে নবম দশমে। নবম দশমে ঘোষিত শূন্যপদ 23,212টি, সেই সংখ্যক পদ বাড়তে পারে 23,472টি। সোমবার প্রকাশিত হয়েছে নবম দশমের শিক্ষক নিয়োগের পরীক্ষার লিখিত ফলাফল। 60 নম্বরের মধ্যে কে কত নাম্বার পেয়েছে সেইটুকুই শুধু জানতে পেরেছেন চাকরি প্রার্থীরা। মঙ্গলবার রাতে নবম দশমের চূড়ান্ত উত্তরপত্র প্রকাশ করে স্কুল সার্ভিস কমিশন। চূড়ান্ত উত্তরপত্র বা ফাইনাল অ্যান্সারকে ফল প্রকাশের আগে প্রকাশের কথা থাকলেও তা হয়নি। সূত্রের খবর, একাদশ দ্বাদশের সময় দুটি একসঙ্গে প্রকাশ করায় ওয়েবসাইট ক্র্যাশ করে গিয়েছিল, সেই জন্যই নবম দশমের ফাইনাল উত্তরপত্র একদিন পর প্রকাশ করা হয়েছে। একাদশ দ্বাদশের ক্ষেত্রে ঘোষিত শূন্যপদ থেকে 69টি শূন্যপদ কমে গিয়েছিল। দপ্তর সূত্রের খবর, নবম দশমে 23,212টি শূন্যপদের কথা ঘোষণা করা হয়েছিল, তার থেকে কমার সম্ভাবনা নেই। এদিকে নতুন নিয়োগ যেমন চলছে, তেমনি সুপ্রিম নির্দেশে 2016 সালের চাকরিহারা যোগ্য শিক্ষকদের একাংশ পুরনো চাকরিতে ফিরছেন। একাদশ দ্বাদশে যতজন ফিরেছেন ততটি শূন্যপদ নতুন করে তৈরি করা যায়নি, তাই 69টি পদ কমে গিয়েছিল। নবম দশমে অনেক পুরনো চাকরিতে ফিরে গেছেন। যতজন ফিরেছেন তার মধ্যে বিষয় ও ক্যাটাগরির মিলিয়ে 260টি পদ শূন্যপদ তৈরি করা হয়েছে। ফলে সূত্রের খবর, এই সংখ্যক পদ নবম দশমে বাড়তে পারে। এই সপ্তাহেই শূন্যপদের তালিকা পাঠানো হতে পারে কমিশনের কাছে। চূড়ান্ত শূন্যপদ পাওয়ার পর তার ভিত্তিতে নবম দশমে তারা ইন্টারভিউয়ের ডাক পেলেন, তার তালিকা প্রকাশ করবে কমিশন। একাদশ দ্বাদশের মতোই অভিজ্ঞতার 10 নম্বর ও শিক্ষাগত যোগ্যতার 10 নম্বর, মোট 20 নম্বর যোগ করে 80-র মধ্যে ইন্টারভিউয়ের তালিকা প্রকাশ হবে। যোগ্য চাকরিহারা শিক্ষকরা এই তালিকা প্রকাশের অপেক্ষাতেই রয়েছেন, কারণ তাদের মধ্যে অনেকেই আছেন যারা একাদশ দ্বাদশের ইন্টারভিউয়ের তালিকায় জায়গা পাননি। অনেকে আছেন যারা শুধু নবম দশমের পরীক্ষায় দিয়েছেন। যদিও কমিশন জানিয়েছে এখনই নয়, একাদশ দ্বাদশের নথি যাচাই বা ভেরিফিকেশন মিটলেও 4 ডিসেম্বরের পর এই তালিকা প্রকাশ করা হবে। কমিশনের বক্তব্য, এখনও পর্যন্ত একাদশ দ্বাদশের 35টি বিষয়ে নথি যাচাই সম্পূর্ণ হয়নি। করুণাময়ীতে কমিশনের নতুন দপ্তরে 15টি টেবিল প্রতিদিন গড়ে 1500 জনের নথি যাচাইয়ের কাজ করছে। বাংলা ও ইংরেজির নথি যাচাই 18 ও 19শে নভেম্বর হয়ে গেছে। ফলে কমিশনের আঞ্চলিক দপ্তরে দুটি বিষয়ের ইন্টারভিউ শুরু হয়েছে এবং 2রা নভেম্বর থেকে। অন্যদিকে শিক্ষাকর্মীদের নিয়োগের আবেদনপত্র গ্রহণ চলছে 3রা ডিসেম্বর পর্যন্ত। তার মধ্যে নবম দশমের 11টি বিষয়ের নথি যাচাইয়ের কাজ শুরু করা সম্ভব নয় বলে জানিয়েছে কমিশন। অর্থাৎ নবম দশমের ফলাফল কল ফর ভেরিফিকেশন প্রকাশিত হতে পারে 4 ডিসেম্বরের পরেই।